ঠিক প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে যুক্ত হয়েছি। ঠিক ঢাকা যে বৃহৎ shopping mall Jamuna future park, ঠিক যমুনা ফিউচার পার্কের থেকে লাইভে যুক্ত হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এক মিনিট জানি না, শোনেনি তো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হুম প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ঠিক প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে যুক্ত হলাম, ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এখানকার যে সৌন্দর্যটা আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক, যেটি এশিয়া মহাদেশের ভিতরে তিন নম্বর অবস্থানে আছে এবং বাংলাদেশের সব থেকে বৃহৎ shopping mall Jamuna future park. প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
সমস্যা নেই ভাই। মারুফ হাসান ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মারুফ ভাই, কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি ঠিক লাইভে যুক্ত হয়েছি ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে, যেটি এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বৃহৎ শপিং মল। এশিয়া মহাদেশের ভিতরে তিন নম্বর অবস্থানে আছে এবং বাংলাদেশের সব থেকে বৃহৎ shopping mall Jamuna future park. ঠিক যমুনা ফিউচার পার্কের যে সৌন্দর্যটা আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক সাথেই থাকবেন, আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো ঠিক যমুনা ফিউচার পার্কের যে সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলাই আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, যমুনা ফিউচার পার্ক এমন একটি এত বড় একটি এরিয়া যেখান থেকে অনেক বড় একটি এরিয়া, যে এরিয়াটি একদিনে ঘুরে কিন্তু দেখানো সম্ভব নয়। ঠিক যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন বর্তমান লেভেল ফাইভে আছি এবং লেভেল ফাইভের যে আপনারা দেখতে পাচ্ছেন।
হান্ড্রেড পার পিস তিনশো।
প্রিয় দর্শক, আপনারা যে রাইডটি দেখলেন, যে রাইডটি গেল, এই রাইডটি কিন্তু ওঠার জন্য আর কি এটা চড়তে হলে কিন্তু পার পিস তিনশো টাকা করে আর কি দিতে হয়। সর্বোচ্চ মানে পাঁচ থেকে দশ মিনিট মতন আর কি আর কি চড়া হয়। তো এটি যমুনা ফিউচার পার্ক, যেটি এশিয়া মহাদেশের ভিতরে তিন নম্বর অবস্থান আছে এবং বাংলাদেশের সব থেকে বৃহৎ shopping mall Jamuna future park. আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি এবং এখানকার সৌন্দর্য। তো চলুন সাথেই থাকবেন, আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
মারুফ হাসান ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অসংখ্য ধন্যবাদ মারুফ ভাই। প্রিয় দর্শক, এটাতে চড়তে কিন্তু পার পিস তিনশো টাকা। আপনারা যদি আসেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আস্তে আস্তে নিচে নামি, তাই না? নিচতলায় যায়, উপরে তো যা দেখালাম দেখালাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে রেস্টুরেন্ট, ওপরে খাওয়া দাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি সব ধরনের খাবার পাওয়া যায়। প্রিয় দর্শক, ঠিক আমরা এখন নিচে নামবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক চার নম্বর ফ্লোরের জন্য নেটে বাফারিং। যমুনা পার্কের কিন্তু অনেকটাই নেটওয়ার্ক, যমুনা পার্কের কিন্তু অনেকটাই নেটওয়ার্ক।